গোলাঘাটা সম্মিলনী ইচ্ছে হলোর পক্ষ থেকে একটি বিশেষ আবেদন। আমার পুজো প্রস্তুতি এটা 2nd part. তো তোমাদের যদি ভালো লেগে থাকে ইচ্ছে হলো, তাহলে ইচ্ছে হলোকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং বেল বাটনের অলে প্রেস করে রাখো, যাতে আমার সমস্ত ভিডিও তোমরা পেতে পারো। পুজো প্রাককালে আমি এসেছি তোমাদের কাছে। আজ আমার প্রথম দিন। এই চ্যানেলটি খুলেছি তোমাদের জন্য, যাতে নতুনত্ব কিছু দিতে পারি। তোমাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। মহালয়ার পূর্ণলগ্নের কিছু মুহূর্ত আগে আমি আমার চ্যানেলটি ওপেন করেছি এবং তোমাদের আজ নিয়ে এই 3 নম্বর তৃতীয় ভিডিও প্রকাশ করছি। পুজো প্রস্তুতির এটা 2nd part, তোমরা দেখো। আমি এসেছি গোলাঘাটা সম্মিলনী। এই মণ্ডপটি প্রস্তুতি চূড়ান্ত পর্বে চলছে। প্রতি বছর ভালো করে। ভালো লেগে থাকলে তোমরা আরও কী কী দেখতে চাও, কোথায় কোথায় কোন জায়গায় দেখতে চাও আমাকে জানাও, আমি চেষ্টা করব ভালোভাবে উপস্থাপন করার।